শুভ দুপুর বন্ধুরা, মিঠু সিম্পল লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি আছি বেশ ভালোই। আর আজকে আমি তোমাদের নিয়ে যাচ্ছি প্রথমবার আমার টয়লেটের ভেতরে। আমি তোমাদেরকে দেখাবো খুব সামান্য কিছু উপকরণ দিয়ে কিভাবে আমি আমার টয়লেটকে একদম চকচক করে রাখি, আর দেখাবো কিভাবে আমি আমার টয়লেটটাকে অর্গানাইজ করে রাখি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা আমার সাথেই থাকো। আর দেখো টয়লেটটা পরিষ্কার করার আগের যে মুহূর্ত সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মানে বেশ কিন্তু খারাপ অবস্থা আছে, আর কয়েকদিন করছিলাম না, ভাবছিলাম তোমাদের সাথে একটু শেয়ার করব, তো একটু নোংরা হোক তারপর পরিষ্কার করলে বেশ ভালো চোখে পড়ে কিন্তু। যাই হোক বন্ধুরা, চলো আমার সাথে। সবার প্রথমে আমি একটা বেশ বড় সাইজের মগ নিয়েছি, আর তার মধ্যে দেখো ছোট্ট একটা স্টিলের বাটির মাপে দু বাটি আমি ডিটারজেন্ট দিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এখানে আছে বেকিং সোডা, খাবার যে বেকিং সোডা সেটা ঠিক সম পরিমাণে দু বাটি দিচ্ছি আমি বেকিং সোডা। আর তার মধ্যে দিচ্ছি দেখো ভিম জেল, এই 20 টাকা দামের পাতা ছিল, এটা কিনে এনেছি, এখন না এটা 15 টাকা দাম হয়েছে। আর দেখো ঠিক ওই মেপে আমি দু বাটিই কিন্তু এর মধ্যে দিচ্ছি, যেহেতু আমার টয়লেটটা বড় তো একটু বেশি পরিমাণে আমি নিচ্ছি। আর এখানে দেখো সেই দু বাটি মেপেই কিন্তু আমি হারপিক দিয়ে দিচ্ছি। আর একটু বড় পাত্র নিয়েছি এই কারণে, কারণ এটা কিন্তু ফুলে ওঠে, আর ফুলে উঠলে ছোটো পাত্রের মধ্যে পড়ে যেতে পারে বাইরে, সেই জন্য একটু ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নেবে। মিশিয়ে নেওয়ার পর দেখো একটা টুথব্রাশ আমি নিয়েছি, সেটা দিয়ে যে কলগুলো তার মধ্যে কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি অল্প অল্প করে, মানে প্রত্যেকটা জায়গাতে লাগিয়ে দিচ্ছি। আর খুব ভালোভাবে কিন্তু লাগাবে। আর যাদের কল একটু বেশি মানে নোংরা অবস্থায় আছে তারা কিন্তু বেশ অনেকক্ষণ লাগানোর পর লাগিয়ে রাখবে। আর আমি বেশ ভালোভাবে দেখো এগুলোতে লাগিয়ে দিলাম। তারপরে যে হ্যান্ড শাওয়ার আছে এটার অবস্থা তোমরা দেখতেই পেয়েছো, খুবই খারাপ, জল ভীষণভাবে না গড়িয়ে গড়িয়ে ওটাতে যায়, ওই কলটা খুললেই জলটা ওই পাইপটার মধ্যে চলে যায়, আর পাইপটা স্টিলের সেজন্য খুব জং পড়ে যায়, আর ঘন ঘন পরিষ্কার করা না ওটা একদমই পসিবল হয় না। দেখো আমি 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম, আর তোমাদের যদি বেশি নোংরা থাকে তাহলে কিন্তু আরও বেশি একটু রেখে দেবে। আর দেখো একটা যে স্টিল উল টাইপের স্কচ ব্রাইট, এটা কিন্তু তোমরা সবাই জানো, এটা ভীষণ ধারালো, তবে খুব হালকাভাবে দিচ্ছি। ডিপ নোংরা থাকলে কিন্তু এইটা দিয়ে ভালোভাবে ডললে খুব ভালোভাবে কলগুলো পরিষ্কার হয়ে যায়। তবে আমার খুব যে নোংরা আছে তা নয়, তবুও আমি হালকাভাবে এটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর তারপর দেখো হ্যান্ড শাওয়ারটাকেও টুথব্রাশ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিলাম। তারপর ওই যে বেশ খসখসে স্কচ ব্রাইটটা, সেটা দিয়েই কিন্তু খুব ভালোভাবে ডলে দিলাম, কারণ ওটার অবস্থা খুব খারাপ ছিল। তবে খুব হালকাভাবে, খুব প্রেশার দিলে আবার সে পাইপটা কিন্তু বেঁকে যেতে পারে, ওটা স্টিলের পাইপ, তাই সাবধানে করতে হবে, কিন্তু একটু টাইম নিয়ে। আর তারপর দেখো খুব ভালোভাবে আমি ধুয়ে দিচ্ছি। দেখো ধোয়ার পর কেমন চকচক করছে। আর ওই যে আমি দিলাম লিকুইডটা বানালাম, সেটাই কিন্তু একদম ভীষণ পাওয়ারফুল। কিছুক্ষণ লাগিয়ে রাখলে তোমরাও হাতে নাতে কিন্তু এই রকম একদম চকচকে রেজাল্ট তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত ভালো লাগছে দেখতে। আর এই পাইপটা দেখো, একটু আগেই দেখছিলে না কি অবস্থা, আর এখন দেখো বেশ পরিষ্কার কিন্তু হয়ে গেছে। যত্ন করে রাখলে জিনিস কত ভালো থাকে, আর চকচক চকচক করলে বাস, এর থেকে বড় পাওয়া মনে আর কিচ্ছু হয় না আমাদের। সাবান শ্যাম্পু যেখানে থাকে সেই জায়গাটাকেও কিন্তু আমি একদম সেম ওই লিকুইডটা এখানে ভালোভাবে টুথব্রাশের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। তো এখানে না খুব একটা বেশিক্ষণ আমি রাখবো না, কারণ এটা তো পাথর, এই পাথরের ওপর থেকে কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যাবে এবং খুব জোরে প্রেশার দিলেও কোনো আপত্তি নেই। তো আমি বেশ অনেকক্ষণ ভালোভাবে ডলে ওই দাগটাকে একদম আমি তুলে দিলাম। আর খুব ভালোভাবে ওপর নিচ এবং এই যে টালিগুলো আছে সেই টালিগুলোকেও কিন্তু মানে যতদূর আমার হাত যায় ততদূর আমি হাত দিয়ে দিয়ে সেগুলোকে খুব ভালোভাবে ওই লিকুইডটা দিয়েই আমি কিন্তু একদম ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে ডলে দিলাম। তারপর ভালোভাবে জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি। আমি ঠিক অল্প অল্প করে জায়গাগুলো পরিষ্কার করছি, আর দেখো অল্প অল্প করে ধুয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবেই করবে, মানে একদম টোটাল বাথরুমটাকে আগে ঘষে নেবে, তারপরে পরিষ্কার করবে, তাতে কিন্তু খুব অসুবিধা হবে, শুকিয়ে যাবে। এক পাশে বাথরুমের দেয়াল যেই পরিষ্কার করলে আর এক পাশের বাথরুম পরিষ্কার করতে গেলে কিন্তু ওটা শুকিয়ে যাবে আর তুলতে ভীষণ কষ্ট হবে। আর এই দেখো শাওয়ারটাকেও আমি কিন্তু ভালোভাবে একটু পরিষ্কার করে দিলাম। তবে খুব ভালোভাবে আমি পারছি না, হাত পাচ্ছি না, চেয়ার দিয়ে উপরে উঠেছি, এরপরে আমার আর হাত যাচ্ছে না। আর ওই পোর্শনটাকে দেখো ভেজা কাপড়কে ভালোভাবে ধুয়ে বারবার করে আমি মুছে দিচ্ছি, কারণ ওপাশের দেয়ালে মানে রং রয়েছে, ওখানে টালি নেই, রং জল পড়লে সেই জায়গাটার রঙটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য কাপড়টা দিয়ে মুছে দিলাম। আর এখানে কলিন দিয়ে খুব ভালোভাবে দেখো এই তারগুলো গিজারের যেই অবধি আমার হাত গেলো আমি সেই অবধি করলাম, আমি কিন্তু রিস্ক নিলাম না। আমার যে ল্যাডারটা আছে সেটাতে উঠলে যদি পড়ে যায় সেই জন্য আমি যতদূর হাত আমার ততদূর পরিষ্কার। এভাবে পরিষ্কার রাখলেও জিনিসগুলো খুবই ভালো থাকে। যখন হাজব্যান্ড আসবে তখন তাকে দিয়ে আমি ওই ওপরের জায়গাটা পরিষ্কার করে নিই। আর এটা তো তোমরা রেগুলারই মনে হয় বলতে গেলে দেখো এবং অনেকবার তোমাদের দেখা হয়ে গেছে আমার এই আয়না, আমার এই বেসিং, এগুলো আমি মাঝে মাঝেই তোমাদের সাথে শেয়ার করি, পুরোটা কিন্তু কখনোই তোমাদের সাথে শেয়ার করিনি। এখানেও দেখো টুথব্রাশের মধ্যে লাগিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে ওটাকে লাগিয়ে রাখলাম কিছুক্ষণ। আর এখানে ভিম জেল দিয়ে একটু বুলিয়ে নিচ্ছি। এখানে দরকার নেই ওই হারপিক দেওয়ার, তাহলে এই যে লাল রঙটা খারাপ হয়ে যেতে পারে, ওটা তো এক ধরনের অ্যাসিড, অ্যাসিড লাগলে খারাপ হয়ে যায়। তারপর দেখো একটা সফট আমি স্কচ ব্রাইট নিয়েছি, কারণ এটা খুব একটা বেশি ব্যবহার হয় না, তো এটা চকচকেই ছিল। তো হালকা একটা স্কচ ব্রাইট নরম ধরনের দিয়ে সেটা দিয়ে আমি ভালোভাবে কিন্তু মেজে তারপরে জল দিয়ে ধুয়ে দিচ্ছি, কারণ এই জিনিসটা আগে থেকেই চকচকে মোটামুটি ছিল, কারণ ওটা আমি খুব বেশি পরিষ্কার রাখি সব সময়। আর এই যে এখানে জল পড়ে সেই যে টালিগুলো, এই টালিগুলোও কিন্তু ভীষণ দাগ পড়ে যায় জল পড়ে পড়ে কলের। এই কলের সামনে যে দেয়ালটা, সেই টালিগুলো সব সময় খুব ভালোভাবে পরিষ্কার করে নেবে। আর দেখবে দীর্ঘদিন জল পড়তে পড়তে ওখানে দাগ হয়ে যায়, আর সেই দাগগুলো উঠতে চায় না। আমার নিচের টয়লেটে কিন্তু তাই হয়েছে। আর খুব বেশি রগড়ারগড়ি করা যায় না যখন খুব দাগটা ডিপভাবে বসে যায়, কারণ টালি ভেঙে যেতে পারে বেশি বা অ্যাসিড হারপিক ইউজ করলে। এর জন্য কম পরিমাণে ইউজ করতে হবে হারপিক। আর ওয়ালে তো একদমই হারপিক ইউজ করা ভালোই নয়, তবে আমি যেভাবে মিশিয়ে করেছি এইভাবে মিশিয়ে করবে, শুধু হারপিক দিয়ে করলে কিন্তু টালিগুলো ভেঙে যেতে পারে। আর যে লিকুইডটা বানিয়েছিলাম সেই লিকুইডটার মধ্যে কিন্তু আরেকটু জল দিয়েছি, দিয়ে সেটাকে আরেকটু লিকুইড বানিয়ে পুরো ফ্লোরে কিন্তু আমি ফেলেছি। আর তারপরে দেখো যে হ্যান্ড স্কচ ব্রাইট, ওটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কোনায় কোনায় হাত দিয়ে ধরে ধরে পরিষ্কার করছি, তবেই জিনিসটা পরিষ্কার থাকবে। আর দেখতে পাচ্ছ যে বাথরুম কিন্তু অলরেডি ঘষাঘষিতে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর আমার বাথরুম খুব একটা আমি নোংরা হতে দিই না, খুব বেশি নোংরা হলে না আমার বাথরুমটা কিন্তু বেশ বড়। আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি পরিষ্কার করার পরে, তাহলে বুঝতে পারবে বাথরুমটা কত বড়। আর তারপর দেখো এই যে এটা কিন্তু ভীষণ উপকারী। আমাদের এখানে বারোদোল মেলা হয়েছিল, তখন কিন্তু এই স্টিকটা এখান থেকে আমার হাজব্যান্ড কিনে এনেছিল, তাও 2 বছর মতো হয়েছে। আর খুব ভালোভাবে পরিষ্কার হয় কিন্তু, একদম কোনায় কোনায় ধরে ধরে পরিষ্কার হয়। আর এটা দিয়ে খুব ভালোভাবে কোমরে তাহলে প্রেশার পড়ে না, তবুও আমি হ্যান্ড স্কচ ব্রাইটটা দিয়ে একটু করলাম, সবসময় কিন্তু হ্যান্ড স্কচ ব্রাইটটা দিয়ে করি না, এটা দিয়েই ভালোভাবে পরিষ্কার করি। আর এটা ভীষণ ভালো, দেখো ভালোভাবে ধুয়ে দিলাম আর এইরকমভাবে টেনে দিলাম ওটা, তো জলটা কিন্তু একদম নিংড়ে পুরোটা জল পড়ে যায়। আর তারপর এটাকে আমি রেখে দিই, আর ওটা বেশ শুকিয়ে থাকে। আবার যখন পরিষ্কার করি তখন কিন্তু ওটা দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার হয়। যদি তোমরা কেউ এগুলো কিনে থাকো তাহলে তো তোমরা অবশ্যই জানো ওটা দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার হয়। আর এই যে দরজাটা প্লাস্টিকের, এটাকে কিন্তু আমি ডিটারজেন্ট দিচ্ছি না, কারণ আমি এটা মাঝে মাঝেই কলিন দিয়ে পরিষ্কার করে রাখি, জল দিয়ে আর জায়গাটা আমি জল জল করলাম না।
আর এই যে স্ট্যান্ডটা জামা কাপড় রাখার, সেটাকেও কিন্তু আমি একটু কলিং দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর তারপর দেখো খুব ভালোভাবে কিন্তু অনেক অনেক জল দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি। আর আমি তোমাদের না কোমরটা ওটা পরিষ্কার করা তোমাদের সাথে শেয়ার করলাম না, সেম একই প্রসেসে ওগুলোও আমি পরিষ্কার করেছি, কারণ আমার তো ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই। আর ওটা নিয়ে না আমি টয়লেটের ওখানটাতে মানে পটির জায়গাটাতে আমি আর ক্যামেরাটা ধরলাম না, সেজন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে বুঝতেই পারছো একই প্রসেসে সমস্ত টয়লেটটাই আমি পরিষ্কার কিন্তু করে ফেলেছি। আর তারপর মগ আর বালতি, এটাকে তো লাস্ট ফিনিশিংয়ে পরিষ্কার করতেই হয়। তাহলে বন্ধুরা চলো আমার সাথে ভেতরে, আমি কি ঠিক চকচকে করে পরিষ্কার করতে পারলাম কি না সেটা একবার তোমরা নিজের চোখে দেখে নাও। গিজারটাকে তো দেখতেই পেলে আমি কলিং দিয়ে ওটাকে পরিষ্কার করলাম। আর যেহেতু ইলেকট্রনিক জিনিস তো আমি জল দিতে ভয় পেয়েছিলাম ওটা পরিষ্কার করতে। আর এই জায়গাটা দেখো রং, এটা না উঠছে না কিছুতেই, অনেক মানে রগড়ারগড়ি করি তারপরেও ওঠে না। যাই হোক আমি ছেড়ে দিই, ওটা সাদা রং বলে অসুবিধা হয় না দেখতে। আর খুব বেশি জিনিস দিয়ে কিন্তু একদম সাজাবে না, তাহলে না খুব হেজি হয়ে যায় জায়গাটা, যেটা প্রয়োজন সেটাই রাখবে। আর এই দেখতে পাচ্ছ কীরকম চকচক করছে।
আর এই হ্যান্ড শাওয়ারের পাইপটা ভীষণ অবস্থা কিন্তু খারাপ ছিল, সেটাকে ঘষে মেজে একটু মানুষের পর্যায়ে এনেছি। এবার একটু চোখে দেখলে ভালো লাগছে। আর ওপর পোর্শনটা কিন্তু বেশ চকচক করছে। আর এই যে কলটা দেখতে পাচ্ছ, এটা আমার কোমোটের পাশের কল। এটাকে আমি ধরছি না, এটাকে আমি পরিষ্কার করে রেখেছি। একদম সেম সেই লিকুইডটা দিয়েই আমি খুব ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি। আর এই যে পাইপটা, এই পাইপটা খুব একটা বেশি নোংরা হয় না, কারণ এটার থেকে টুপটুপ করে জল পড়ে না। আর কোমোটের ওখানে যে রয়েছে কলের মুখটা, সেটাকেও কিন্তু খুব ভালোভাবে দেখো পরিষ্কার করেছি, চকচক চকচক করছে। এটার মধ্যেও একটু জল পড়ে দাগ হয়ে গেছিলো। আর এই জায়গাটাকেও পরিষ্কার করে আমি রেখে দিয়েছি। আর এই কলটা দেখতে পাচ্ছ, এই কলটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনের কল। এই কলটা না দুদিন পর পর ভীষণ খারাপ হয়ে যায়, জল পড়ে টুপটুপ করে আর তা থেকে দাগ হয়। আজকে আর আমি তোমাদের সাথে ওয়াশিং মেশিন পরিষ্কার করা কিন্তু দেখালাম না, সে অনেকবারই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই দেখো কলটা কি সুন্দর লাগছে দেখতে, মানে চকচক চকচক করছে। আর রেড কালারটা না ক্যামেরায় ভীষণ সুন্দর লাগে। আর এখানে যে হ্যাং করার জামা কাপড়, এই স্পেসটা আমার একটু বেশ ছোটোই। যাই হোক একা থাকি তো, আর বড় লাগানোর না চিন্তাভাবনা একদমই আর নিচ্ছি না। নাহলে ভেবেছিলাম বাথরুমটাকে একটুখানি অন্যরকমভাবে সাজাবো, কার জন্য সাজাবো আর কি করব বলো। আর এই পেছনের পোর্শনটা দেখো দরজার, আমার ভীষণ ভাল লাগে। সাদা না, সাদা জিনিস আমার ভীষণ পছন্দের। আর মেঝেটা নিজের চোখে তোমরা একবার দেখে নাও যে আমি কীভাবে পরিষ্কার করেছি। কোনায় কোনায় কিন্তু একদম ধরে ধরে পরিষ্কার করেছি, একটু নোংরাও দেখতে পাবে না কোনাতে। খুব ভালোভাবে পরিষ্কার করছে আর চকচক চকচক করছে। তোমরাও বন্ধুরা ঠিক এইভাবেই কিন্তু আমার মতন করে পরিষ্কার করো, তাহলে দেখবে তোমাদের বাথরুমও ভীষণ পরিষ্কার থাকবে।
আর আমার বাথরুমটা কত বড় সেটা কি আমি তোমাদের বোঝাতে পারলাম কি না এই ভিডিওর মাধ্যমে, সেটা কিন্তু আমি বুঝতে পারছি না। যাই হোক, এইভাবে আমার বাথরুমকে আমি খুব সহজে ঝকঝকে পরিষ্কার করে রাখি। আর তোমাদের সেটা দেখে নিশ্চয়ই ভালো লাগলো। আর যদি ভালো লাগে কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। তো আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থেকো।